Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমরা এসে গেছি। আজকে করব বেগুন পোস্ত। আজকে বেগুন পোস্ত করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এটা হচ্ছে ক্যাপসিকাম কুচি, আর এখানে হচ্ছে পোস্ত বাটা, আর বেগুনগুলোকে কেটে নিয়েছি এই যে লম্বা লম্বা করে। এই দেখুন, এই যে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি সব বেগুনগুলোকে। তো আমরা কিভাবে কি রান্না করি চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। এখন বেগুন ভাজার জন্যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু লবণ। ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলো তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি আর ক্যাপসিকামগুলো এখন ভেজে নিচ্ছি। ক্যাপসিকামগুলো এইবারে তুলে নিচ্ছি এক এক করে। ওই একই কড়াই এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ি। এবারে ভেজে রাখা ক্যাপসিকাম আর বেগুন দিয়ে দিচ্ছি।
আর সামান্য জল দিয়ে দিচ্ছি, সামান্য। বেগুনটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবারে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া যে জলটা একটু দিয়ে দিচ্ছি। একটু ফুটে গেলেই নামিয়ে দেব। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পোস্ত বেগুন। এরকম করে আপনারা এই গরমেতে বানিয়ে দেখবেন কত সুন্দর খেতে হয়। এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তাহলে এখন আমি নামিয়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, আমার পোস্ত আর বেগুনের এটা হচ্ছে ফাইনাল লুক। আর এখন কাইব খাবে, কাইব খেয়ে দেখাবে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবেন আর শেয়ার করবেন। এই যে কাইব বলছে খুব ভালো হয়েছে। তো ভিডিওটা আমরা শেষ করছি।
Bye bye.
tata, খোদা হাফেজ।